ঢালিউডের নায়িকা নিপুণ, তার সাথে সম্পর্ক রয়েছে শেখ সেলিমের। জানা গেছে শেখ সেলিমের রক্ষিতা ছিল Dhallywood নায়িকা নিপুণ। শেখ সেলিমের সাথে রয়েছে অবৈধ সম্পর্ক, এমন এক সংবাদের সত্যতা জানা গেছে। বাংলাদেশের স্যাটেলাইট টিভি চ্যানেল Rtv এক প্রতিবেদনে শেখ সেলিম ও নিপুণের ব্যাপারে এমনই এক তথ্য প্রকাশ করে, যেটা আসলেই চমকে দেওয়ার মতন ঘটনা। এমনকি নিপুণের এক্স হাজব্যান্ড অপু নিজের মুখে খুলে বলেছেন বিস্তারিত। জানিয়েছেন শেখ সেলিমের রক্ষিতাই হলো নিপুণ এবং সেটার জের ধরে তাদের বিবাহ বিচ্ছেদও ঘটে। এমনকি শেখ সেলিমের ভয় দেখিয়ে অপুকে নিজ দেশে আসতে দিত না Dhallywood নায়িকা নিপুণ। তথ্য অনুসারে নিপুণ ও শেখ সেলিমের অবৈধ সম্পর্কটা এক প্রকার ওপেন সিক্রেট ছিল Dhallywood ইন্ডাস্ট্রিতে। এমনকি ইন্ডাস্ট্রির অনেকেই জানতো সে কথাটা। তারা ভেতরে ভেতরে মজাও করত এই ব্যাপারটি নিয়ে, কিন্তু কখনো খোলাখুলি সামনে আসতে দিত না। নিপুণের যে অদৃশ্য শক্তি রয়েছে এমন কথা ডিপজল এবং জায়েদ খান বেশ কয়েকবার প্রকাশ্যে আকার ইঙ্গিতে বলেছে, কিন্তু ওভাবে কেউ গুরুত্বই দেয়নি ব্যাপারটিকে। কারণ কেই এই অদৃশ্য শক্তি তা বলার শক্তি কারোই যেন তখন ছিল না। কিন্তু এখন তা তো সত্যতা বেরিয়ে এসেছে। শেখ সেলিমের সাথে নিপুণের সম্পর্ক এতটাই গভীর যে নিপুণের মেয়ের বিদেশে পড়াশোনার সমস্ত খবর এবং নিপুণ যে কতবার বিদেশে ভ্রমণে যায় তার খরচ সবকিছু দিত এই শেখ সেলিম। এছাড়া Dhallywood জগতের নিপুণের অবস্থা খারাপ হওয়া সত্ত্বেও নিপুণ যে একের পর এক ব্যবসা করেই যাচ্ছে তার মূলেই রয়েছে এই শেখ সেলিম। শুধু ব্যবসাই নয়, তার পাশাপাশি রয়েছে নামি দামি গাড়ি, অলংকার সহ আরও কত কি। সেই রিপোর্টে আরও বলা হয়েছে শেখ সেলিমের দাপটে নিপুণ সরকারি দপ্তরে প্রভাব খাটাত। সেই প্রভাবে রাজউক থেকে নিপুণ শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে। এছাড়াও এফডিসিতে বড় রকমের প্রভাব খাটিয়েছে নিপুণ শেখ সেলিমের সাথে সম্পর্কের জের ধরেই। দর্শক, আপনাদের কি মতামত জানান আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।